বিবাহিত মহিলারা ভুলেও কাউকে একটি জিনিস দেবেন না, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট হবে। আমাদের জীবনে আমরা যে সকল জিনিস ব্যবহার করি নিয়মিত, সেই জিনিসগুলিকে কখনো কখনো আবার ভাগাভাগি করে নিই, অর্থাৎ আমরা সেগুলি অন্য কাউকে দিয়ে থাকি। যেমন বাড়িতে কোনো আত্মীয় স্বজন কিংবা বাড়িতে কোনো ব্যক্তি এলে এই জিনিসগুলিকে দিয়ে দিই আমরা। কিন্তু আপনি কি জানেন এই জিনিসগুলি দিলে আপনার জীবনে কি বিপদ নেমে আসতে পারে, দেখা দিতে পারে চরম অমঙ্গল? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। যত্ন সহকারে ভিডিওটি দেখুন। বুঝতে না পারলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন অনেক জিনিস আছে যা দেওয়া একদমই উচিত নয়। আপনি যদি এগুলি দিয়ে থাকেন তাহলে আপনার পরিবারে কখনোই উন্নতি হবে না। আর আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, সৌভাগ্য ফিরে পেতে। তাই আজকের জিনিসগুলির সম্পর্কে অবগত হন, নচেত নিজের পরিবারের অমঙ্গল নিজেই ডেকে আনবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই জিনিসগুলি দেওয়ার ফলে আমাদের জীবনে কি কি বিপদ দেখা দিতে পারে। এই জিনিসগুলির মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার সৌভাগ্য। আর আপনি যদি এগুলি কাউকে দিয়ে দেন তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। প্রথমে আমরা দেখে নেব সিঁদুর। আমাদের হিন্দু ধর্মে বিবাহিত মহিলারা এই সিঁদুর পরিধান করে থাকেন। বিবাহিত মহিলাদের অন্যতম অনুষঙ্গ সিঁদুর। স্বামীর কল্যাণ ও দীর্ঘায়ু কামনার্থে এই সিঁদুর পরিধান করে থাকেন। নিজের ব্যবহার করা সিঁদুর কখনোই কোনোভাবেই কাউকে দেওয়া উচিত নয়, আর আপনি কোনোদিনও এই কাজটি করবেন না।
বলা হচ্ছে আপনি যদি নিজের ব্যবহৃত সিঁদুর অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট হবে, জীবনে সমস্যায় পড়তে হবে আপনাকে। দেখবেন স্বামীর ও সন্তানের অমঙ্গল দেখা দেবে। তাই কোনোভাবেই এই কাজটি কখনোই করবেন না। এবার অপর দিকে দেখে নেব যে জিনিসটি, সেটি হচ্ছে হাতের চুড়ি। নিজের হাতের চুড়ি আপনি যদি অন্য কারোর সাথে আদান প্রদান কিংবা লেনদেন করে থাকেন, এটা করা একদমই অমঙ্গল। এর ফলে আপনার জীবনে যে কাজগুলো হচ্ছিল সেগুলো থমকে যাবে। দেখবেন আপনি কোনো কাজেই সফলতা পাবেন না, একের পর এক বিপদ আপনার জীবনে দেখা দেবে। তাই ভুলেও এই কাজটি কখনোই করবেন না। চোখের কাজল। বলা হয় যে চোখের কাজল আমাদের পরিবারকে কুদৃষ্টি থেকে রক্ষা করে, তাই তো মহিলারা এই কাজল পরে থাকেন চোখে। কিন্তু আপনি যদি নিজের ব্যবহৃত কাজল অন্য কাউকে দিয়ে থাকেন তাহলে আপনার সংসারে দেখা দেবে এক চরম ভয়ানক বিপদ। আপনার পরিবারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। মা লক্ষ্মী আপনার গৃহত্যাগ করবে, যার ফলে আপনার ঘরে প্রবেশ করবে অলক্ষ্মী, আপনার সংসার ছারখার হয়ে যাবে। তাই নিজের সুখের জীবনকে বিপদে ফেলতে না চাইলে কোনোভাবেই এই কাজটি করবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পারছেন যে কোন জিনিসগুলি দেওয়া একদমই অনুচিত। আমরা প্রত্যেকেই বিভিন্ন রকমের জিনিস একে অপরের সঙ্গে আদান প্রদান করে থাকি। সমাজে বসবাস করতে গেলে পাশাপাশি বাড়ি কিংবা একে অপরের সঙ্গে বিভিন্ন সময় আমরা কিছু জিনিস লেনদেন করে থাকি। আপনি হয়তো জানেন না এই জিনিসগুলি যদি দিয়ে থাকেন অন্য কাউকে, আপনার জীবনে কী পরিণাম হতে পারে। কারণ প্রত্যেকটি বস্তুর মধ্যে লুকিয়ে রয়েছে এক অলৌকিক শক্তি। প্রত্যেকটা বস্তুর মধ্যেই রয়েছে পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি। আর আপনি যদি সেই সব জিনিসগুলিকে দিয়ে দেন, আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। তাই এই বিষয়গুলির ব্যাপারে আপনাকে অবগত থাকতে হবে।
নিজের অজান্তেই আপনি যদি এই সব ক্রিয়াকর্ম নিয়মিত করতেই থাকেন, তাহলে দেখবেন আপনি আপনার জীবনে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিপদের মধ্যে আপনাকে পড়তেই হবে। তাই আশা রাখব আজকের ভিডিওটি দেখুন আর এই নিয়মগুলিকে মেনে চলার চেষ্টা করুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সুখ শান্তি এবং পরিবার পরিজনকে নিয়ে আপনার আগামী দিনগুলো ভালো কাটবে। এবার অপর দিকে দেখে নেব মেহেন্দি। বিবাহিত মহিলারা নিজের ব্যবহার করে ফেলেছেন সেই মেহেন্দিটি অন্য কাউকে দেবেন না। বলা হচ্ছে আপনি যদি এই মেহেন্দি কারোর সঙ্গে ভাগাভাগি করেন তাহলে আপনার স্বামীর ভালোবাসাকে অন্যের সাথে ভাগ করে নেওয়া হয়, এমনটাই বলা হয়ে থাকে। তাই এই ভুলটি কখনোই করবেন না। এবার দেখে নেব টিপ। টিপ মহিলাদের একটি বিশেষ সৌন্দর্য বাড়িয়ে তোলে, কিন্তু অপরদিকে আবার এই টিপের মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার সৌভাগ্য। তাই কখনোই কোনোভাবেই নিজের ব্যবহার করা টিপ অন্য কাউকে পরতে দেবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।